দামি করতে পারবেন না, ফিক্সড 3000 টাকা হইলে আপনারা এই পাংখি জোড়াটা নিতে পারবেন। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, দ্বিতীয় যে পেয়ারটা দেখাবো আপনাদেরকে, আপনার এই নর মাদি এসে দেখলে 100% পছন্দ হবে ইনশাল্লাহ। যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি আসা যাওয়ার গাড়ি ভাড়া আমাদের থেকে রিটার্ন চাওয়া লাগবে না, আমরাই দিয়ে দিব ইনশাল্লাহ। ফিক্সড 2000 টাকা হইলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, একেবারে কেউ দামাদামি করতে পারবেন না। সিঙ্গেল মাদি শুধু। তো এই মাদিটা যদি কেউ নেয় ফিক্সড, কেউ দামাদামি করবেন না, 1000 ফিক্সড 1000, ঠিক আছে। এই জন্য একেবারে বইলা দেওয়াটাই সবচেয়ে ভালো। 1500 টাকা ফিক্সড হইলে আপনার এই জোড়াটা কালেকশন করতে পারবেন। সাপচিলা নর, সবুজ গোলা মাদি। পূর্বে কবুতর দেখবে দেশ আমার সোনার বাংলাদেশ। The পাংখী pigeons lover YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ ও প্রবাস কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় কবুতর প্রেমী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদার হুকুম পালন করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, এটাই কামনা। প্রিয় বন্ধুগণ, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আজকের ভিডিওটি হলো সেল পোস্টের ভিডিও। তো কবুতরগুলো দেখার জন্য আমার সাথেই থাকবেন। আশা করি কবুতরগুলো আপনাদের পছন্দ হবে, দামও কম, মানেও ভালো। তো চলুন কথা না বাড়িয়ে কবুতরগুলো দেখি। প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে যে কবুতরটি দেখতেছেন এটা হলো একটি পাংখী কবুতর। আমরা কবুতরটি ছেড়েও আপনাদেরকে দেখাবো। আমরা যে বলি যে হেলালি জেনারেশনের কবুতর, এটা হেলালি জেনারেশনেরই কবুতর। হ্যাঁ, তো এই কবুতরটার একটু সমস্যা আছে, আসলে খাওয়ায় দাওয়ায় কোনো সমস্যা না, একটু ঠোঁটটা বাঁকা, একটুখানি ঠোঁটটা বাঁকা আছে। আর এটার সাথে নরও আছে, নরের ঠোঁটও হালকা বাঁকা। আসলে এমনি কোনো সমস্যা নাই, পাংখী কবুতর থেকে এরকম হয়, এটা আপনাদের জানা উচিত। তো চলেন কবুতরটা আমরা ছেড়ে দেখি। প্রিয় বন্ধুগণ, এই হলো কবুতরটি। আসলে পাংখী কবুতর একটু ছটপটা বেশি হয়। আর অনেকে বলবেন ভাই ভাইব্রেশন কেন করে না? আসলে ভাই ভাইব্রেশন সবসময় যে কবুতর করবে বিষয়টা তা না। ভাইব্রেশন আছে, এই জেনারেশনের কবুতর ভাইব্রেশন আছে 100%। হ্যাঁ, তো আসলে এটি একটু ছটপট বেশি করে, ও যে স্থির হইতেছে না, আসলে স্থির হইলেও ভাইব্রেশন করতো। তো ওর সাথে নটটা আপনাদেরকে দেখাই। এই হলো নর কবুতরটি। নটটা দেখেন, নটটা কিন্তু একেবারে পুরো জাবরা কবুতর, পুরো জাবরা। আর এই যে ঠোঁটের কথা যে বলছি, এটা আসলে আর কি বলে না যে 19-20 এরকম আর কি, ঠিক আছে। তো এটা 19 আর কি, দেখেন একটুখানি সামান্য একটুখানি বাঁকা, যে একটুখানি সামান্য দিক দিয়ে বাঁকা। ডিম বাচ্চা 100% গ্যারান্টি, মানে এখনও কবুতর জোড়া দেওয়া হয়নি, এটা অ্যাডাল্ট, মাত্র অ্যাডাল্ট করা কবুতর, একদম পুরো ফুল অ্যাডাল্ট কবুতর। তো কবুতরটা আমরা ছেড়ে দেখি। আর কবুতরের ভাইব্রেশন আছে 100%, 100% কবুতরের ভাইব্রেশন আছে, ওটা নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। এই জেনারেশনের কবুতর ভাইব্রেশন আছে। দেন আসলে কবুতরটা অনেক ছটপট করতেছে, তো যার কারণে পাকটা ইয়ে হয়ে রয়েছে।
জাবরা মাশাআল্লাহ, জাবরার ভিতরে তোতা স্টাইল। এই জেনারেশনের কবুতর কিন্তু তোতা হয়, ওরাও কিন্তু তোতা। হ্যাঁ, অ্যাশচোখের কবুতর, দুইটাই অ্যাশচোখের কবুতর। তো এই জোড়াটা যদি কেউ নেন ফিক্সড, কেউ দামাদামি করতে পারবেন না, ফিক্সড 3000 টাকা হইলে আপনারা এই পাংখি জোড়াটা নিতে পারবেন হেলালি জেনারেশনের, ঠিক আছে। সমস্যা শুধু একটুই, ঠোঁটটা একটু বাঁকা, এছাড়া আর কোনো সমস্যা নেই। অ্যাশচোখের ভিতরে অনেক সুন্দর একটা পেয়ার, এখনও কোনো কবুতরের সাথে কোনো নর্মাদি কোনোটাই জোড়া হয় নাই। হ্যাঁ, একদম নিউ অ্যাডাল্ট কবুতর। তো ফিক্সড 3000 টাকা হইলে আপনারা এই জোড়াটি নিতে পারবেন। তো নেক্সট কবুতরগুলো আমরা দেখি। প্রিয় বন্ধুগণ, দ্বিতীয় যে পেয়ারটা দেখাবো আপনাদেরকে, আপনার এই নর মাদি এসে দেখলে 100% পছন্দ হবে ইনশাল্লাহ। যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি আসা যাওয়ার গাড়ি ভাড়া আমাদের থেকে রিটার্ন চাওয়া লাগবে না, আমরাই দিয়ে দিব ইনশাল্লাহ। পছন্দ না হলে আমরাই দিয়ে দিব। এই কবুতরগুলো এত সুন্দর বলার বাইরে, বইল পাংখী কবুতর মানে এগুলা ছাড়াছাড়ির ভিতরেও ভালো কবুতরগুলো, বিগ সাইজের কবুতর। এটা হলো নটটা, তো মাদিটা আপনাদেরকে দেখাবো, চলেন নটটা ছেড়ে দেখি। বন্ধুগণ, এই হলো নটটি। আসলে কবুতর এই যে দেখেন, এই যে, না না দেওয়া লাগবে না, সমস্যা নেই। এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের, অনেক বড় সাইজের নর। আর কি কত বড় সাইজের আপনি চান, ঠিক আছে, ওই বড় সাইজেরই নর, এটা অনেক বড় সাইজের নর। আপনারা সরাসরি আসবেন, আইসে দেখবেন, তাইলে বুঝতে পারবেন যে কবুতরগুলো কত বড় সাইজের। হ্যাঁ, অনেক সুন্দর কবুতর, বইল পাংখী কবুতর। তো এটার সাথের মাদিটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো মাদিটা, মাদির চোখটা একটু দেখাই দিয়েন। মাশাআল্লাহ, চোখটা তো অনেক সুন্দর। এই যে এটা হলো মাদি। তো এই যে হলো মাদির কালার, জাবরা, মাদিটা জাবরা, নটটা একটু আইসটার ভিতরে। তো আমরা মাদিটা ছেড়ে দেখাই। এই হলো পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, পাকগুলো একটু ইয়ে হয়ে রয়েছে। তো এই হলো দুইটার পেয়ার। তো এই পেয়ারটা যদি কেউ নেয় ফিক্সড, কেউ দামাদামি করতে পারবেন না, খুব সুন্দর একটা পেয়ার, কেউ দামাদামি করতে পারবেন না, ফিক্সড 2000, ফিক্সড 2000 টাকা হইলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। 2000 টাকা ফিক্সড রানিং পেয়ার। এগুলো সাইজের বিষয় আপনাদের কোনো কথা বলতে হবে না, সাইজ শুধু আইসা দেখবেন, ঠিক আছে, যে এত বড় সাইজের মাশাআল্লাহ। আর আমার ভিডিও যারা দেখেন অবশ্যই তারা বুঝতে পারেন যে আমি আসলে ওই যে ওই চিটমিট কথা আমার থেকে পাবেন না ইনশাল্লাহ। আমি যেটা বলে দিই লিগেল বলে দিই, একেবারে সরাসরি বলে দিই। হ্যাঁ, খুব সুন্দর একটা পেয়ার 2000 টাকা নিলে আপনারা জিতবেন ইনশাল্লাহ। সরাসরি আপনারা আসবেন, আর ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। তো নেক্সট কবুতরগুলো আমরা দেখি। এখন যে কবুতরটা দেখতেছেন এটা সাপচিলা কবুতর, খুব সুন্দর। আর আসে আরেকটা কথা বলি, এগুলো কিন্তু সব আর কি হোম ব্রিড কবুতর, ঘরের কবুতর। এগুলো কিন্তু বাইরের যে আমি কোনো পাইকারি ভিডিও করতেছি না। আর আমি বারবার বলি যে আমি কোনো পাইকারি ভিডিও করি না। তো এই যে দেখেন এই কবুতরটা মাশাআল্লাহ, এটা সাপচিলা একটা নর কবুতর। তো এটার সাথে একটা মাদিও আপনাদেরকে দেখাবো। তো কবুতরটা ছাইরা দেখি আগে। মাশাআল্লাহ দেখেন নরটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, নিউ অ্যাডাল্ট একটা নর, নিউ অ্যাডাল্ট। ওটা কি আপনি ট্যাগ পায়ে? মাশাআল্লাহ, ট্যাগও পরাইছিল পায়ের মধ্যে। মাশাআল্লাহ, কোনো পাইকারের কবুতর না এগুলা, এগুলা হোম ব্রিড কবুতর। কারণ পাইকারের কবুতর কি একটু ঝামেলা হয়, কারণ পাইকাররা তো হাট ঘুরে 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 কিনে, যার কারণে ওটাতে অনেক ঝামেলা থাকে। আপনাকে বলে দিবে রানিং কবুতর হয়ে যায় বাঞ্জা, এরকম অহরহ অনেক হয়। অনেক অনেক ইউটিউবার আছে যারা এইভাবে আর কি নিজের ভিউ বাড়ানোর জন্য এভাবে মানুষের সাথে প্রতারণা করে থাকে। আসলে তাদেরও দোষ নেই, তারাও বুঝে না, কিন্তু তাদের একটু বোঝা উচিত যে সে পাইকার। হ্যাঁ, পাইকারের ভিডিও না করা ভালো, কারণ পাইকাররা যেটা বাঞ্জা ওটা বলবে ভালো। তো এই হলো সাপচিলা নোটটা। আর মাদিটা দেখাই। মাদিটা হলো সবুজ গলা প্যাটার্নের মাদি, জাবরা আছে মাশাআল্লাহ। পেয়ার করলে দুইটা অনেক ভালো হইব পেয়ারটা। এই যে কবুতরের চোখগুলা একটু ধরেন, চোখটা, এই যে মাশাআল্লাহ দেখেন। আসলে এগুলো ছাড়াছাড়ির জন্য অনেক ভালো। <clears throat> কেউ যদি উড়ানোর জন্য নেন যে উড়াম ওইগুলা বাচ্চা করে, সেটাও পারবেন। আবার কেউ ছাইরা দিয়েন না, কারণ ছাইরা দিলে কই না কই যাবো গা। কারণ এখানে কিন্তু কবুতর ছাড়া হয় না, এগুলো সব আগে এক সময় কবুতর ছাড়া হইতো বা উড়াইতো। এখানে বাম ছিল, বিশাল বড় বাম ছিল, কিন্তু এখন আর কি কর্মব্যস্ততার কারণে বাম টাম সব খুলে ফেলানো হয়েছে। তো কবুতরটা ছাইরা দেখায় আপনাদেরকে। এই যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, এই যে নটটা, এই যে মাদিটা। তো এই জোড়াটা যদি কেউ নেয় ফিক্সড, কেউ দামাদামি করতে পারবেন না। এই জোড়াটা কেউ নিলে ফিক্সড 1500 টাকা, ফিক্সড 1500 টাকা হইলে আপনারা এই জোড়াটা নিতে পারবেন, কেউ দামাদামি করতে পারবেন না। জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা সরাসরি আইসা দেখবেন, আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। আসলে দামাদামি জিনিসটা ভালো না। হ্যাঁ, আমি বলবো 2500, আপনি আবার বলবেন 1000, এরকম দরকার নাই, ঠিক আছে? এই জন্য একেবারে বইলা দেওয়াটাই সবচেয়ে ভালো। 1500 টাকা ফিক্সড হইলে আপনারা এই জোড়াটা কালেকশন করতে পারবেন। সাপচিলা নর, সবুজ গোলা মাদি, মাদিরা ডাউন ফেসের মাশাআল্লাহ। তো নেক্সট কবুতরগুলো আমরা দেখি। জোড়াটা একেবারে মুস্তির মধ্যে আছে, একেবারে আর কি সাথে সাথে আর কি জোড়া খেয়ে গেছে দেখেন, একেবারে ফুল মুস্তির মধ্যে আছে মাদি।
প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে আমার হাতে যে কবুতরটি দেখতেছেন এটা একটি চড়ুই পাংখী কবুতর। হ্যাঁ, আর কি ডিপ অ্যাশের ভিতরে একটা চড়ুই পাংখী কবুতর, কাঁচ ভাঙা স্টাইলের চোখ। তো এই কবুতরটি আপনাদেরকে ছেড়ে দেখাবো। এটা কিন্তু আস্তে আস্তে জাবরা হয়ে যাবে, হ্যাঁ আস্তে আস্তে কিন্তু জাবরা হয়ে যাবে। এই দেখেন আস্তে আস্তে জাবরা হয়ে যাবে। হোম ব্রিড নিউ অ্যাডাল্ট কবুতর, মাত্র নিউ অ্যাডাল্ট। এই যে 8-9 পরের কবুতর, মাত্র 9 পরের কবুতর দেখেন এই যে, ঠিক আছে, মাত্র 9 পরের কবুতর, একটি চড়ুই পাখি। এদিকে মানে পর একটা পড়ছে, এদিকে বড় পর, আগে 9 পরের কবুতর। তো চলেন কবুতরটা আমরা ছেড়ে দেখি। একদম ফুল ভাইব্রেশনের, হ্যাঁ একদম ফুল ভাইব্রেশনের একটি চড়ুই পাখি কবুতর। গলা সিলভার, আস্তে আস্তে বডি জাবরা হবে ইনশাল্লাহ, বডি ভালো জাবরা হবে আস্তে আস্তে। হ্যাঁ, ডিপ অ্যাশের ভিতরে একদম ফুল ভাইব্রেশনের কবুতর। তো এই মাদিরা যদি কেউ নেন, কেউ দামাদামি করতে পারবেন না, একেবারে ফিক্সড 1500 টাকা। তো দেখেন কবুতরটা মাশাল্লাহ, ফিক্সড 1500, কেউ দামাদামি করতে পারবেন না, কোনো দামাদামি চলবে না, শুধু বলবেন আর নিবেন, বলবেন আর নিবেন, ব্যাস। মাশাল্লাহ, গলা সিলভার আছে, মাদি কবুতর। এখন সব সিঙ্গেল সিঙ্গেল না, এখন কয়েকটা মাদি আছে সব সিঙ্গেল। তো এরপরে কবুতরগুলো আমরা দেখি। এটা একটি বাঘা খাকি, একেবারে ফুল জেট, ফুল স্প্রিং, ঠিক আছে কবুতরটি। এটা আমরা ছেড়ে দেখাবো আপনাদেরকে, চলেন আগে ছেড়ে দেখি। ফুল জেট কবুতর, বাঘা খাকি, মাশাল্লাহ, নর নাই, সিঙ্গেল মাদি শুধু। তো এই মাদিটা যদি কেউ নেয় ফিক্সড, কেউ দামাদামি করবেন না, 1000, ফিক্সড 1000 টাকা মাশাল্লাহ। জেট কবুতর, জেট খাকি, বাঘা খাকি মাশাল্লাহ, বাঘা জেট খাকি, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ, ফিক্সড 1000। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব আপনাদেরকে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এটাও একটি গলা কষা মাদি। আসলে এই কবুতরগুলো কিন্তু অনেক উড়ে, অনেক সুন্দর উড়ে। আপনারা কয়েকদিন আগে আমার একটা ভিডিওতে দেখছিলেন, রিল ভিডিও ছাড়ছিলাম, ওই ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে আমার এই মাদিটা 25 কিলো পাল্লা করা, হ্যাঁ আর কি নিজেদের পাল্লা, নিজেরা পাল্লা করছে। তো এই গলা কষা হইলেও এই কবুতরগুলো কিন্তু আপনার ভালো উড়ে, বাসার ছাদে ভালো উড়বে এবং ছাড়লেও এই কবুতর মোটামুটি আর কি, মোটামুটি মনে করেন 20 কিলো 25 কিলো এরকম থেকে ছাড়লেও এই কবুতর আসে। হ্যাঁ, তো এটা হলো ট্রেনিংয়ের উপরে। তো এই কবুতরটা আমরা ছেড়ে দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। এই যে দেখেন কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, মাদি কবুতর। এটাও মাদি, যেটাকে দেখছেন খাকি ওটাও মাদি, এটাও মাদি মাশাআল্লাহ। তো এই মাদিটা যদি কেউ নেয় ফিক্সড 1000, ফিক্সড 1000 টাকা এই মাদিটা মাশাআল্লাহ। দেখেন সিঙ্গেল মাদি, নিউ অ্যাডাল্ট মাদি, অনেক সুন্দর। এটা চোখগুলো সুন্দর, দেখতেও অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। সবুজ গলা মাদি, সাবচিলা স্টাইলের। 1000 টাকা হলে আপনারা এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য। যারা একসাথে নেবেন সবগুলা যদি কেউ একসাথে নিতে চায়, যে কবুতরগুলো দেখাচ্ছি সবগুলো একসাথে কেউ নিলে তাহলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবে ইনশাল্লাহ। আর এটা মাখরা সিলভার একটা মাদি, এই মাদিটা অনেক সুন্দর, পায়ে মোজা নাই। তো এই মাদিটা আমরা ছেড়ে দেখি। এই যে মাদিটা একদম নিউ অ্যাডাল্ট একটা মাদি, অ্যালুমিনিয়াম সিলভারেরই বাচ্চা মাশাল্লাহ। তো এই মাদিটা যদি কেউ নেয় ফিক্সড 1000 টাকা, ফিক্সড 1000 টাকা এই মাদিটা যদি কেউ নেয়। তো সিঙ্গেল আমরা তিনটা মাদি দেখাইছি, তিনটা মাদি যেটাই নেন ফিক্সড 1000 টাকা। আর জোড়া দেখাইছি তিন জোড়া, তাহলে 6টা আর হলো 3টা, তাহলে 9টা কবুতর হয়। তো এই 9টা কবুতর যদি একসাথে কেউ নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি। আরেকটা আছে, আচ্ছা আচ্ছা আরেকটা নাকি আছে, দেখাই। 10 পিস। তো 10 পিস কবুতর যদি একসাথে কেউ নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় তাহলে কিন্তু ডেলিভারি চার্জ প্রযোজ্য, অবশ্যই ডেলিভারি চার্জ লাগবে মাশাআল্লাহ। 1000 টাকা। হ্যাঁ, আর সিঙ্গেল আরেকটা মাদি আছে, সেই মাদিটা আমরা দেখি। এটা লাল পাত্তি একটা মাদি কবুতর, এই মাদিটা আমরা আগে ছেড়ে দেখি। এই যে মাদিটা নিউ অ্যাডাল্ট মাদি মাশাআল্লাহ, লাল পাত্তি নিউ অ্যাডাল্ট মাদি। তো মাদিটা আসলে ধরা হয়েছে তো এই কারণে পশমগুলা উল্টে আছে, কিন্তু মাদিটা খুব সুন্দর, খুব সুন্দর। এই মাদিটা যদি কেউ নেয় 1500 টাকা হলে নিতে পারবেন। এই মাদিটা কেউ নিলে 1500 টাকা মাশাআল্লাহ। খুব সুন্দর একটা মাদি, খুবই সুন্দর। আচ্ছা 1500 না, 1000 ফিক্সড, 1000 ফিক্সড হলে এই মাদিটা নিতে পারবেন, ফিক্সড 1000 টাকা। লাল পাত্তি একটা মাদি, নিউ অ্যাডাল্ট, খুব সুন্দর দেখেন, দাঁড়ানোর স্টাইল মিস্টাইল সব দিক দিয়েই সুন্দর, অনেক বড় সাইজের মাদি মাশাআল্লাহ। তো ভিডিওটি আমরা আর বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। মোট 10 পিস কবুতর, কেউ একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আবার কেউ ভুল বুঝবেন না যে আপনি বলছেন ভাই ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? ভালো করে ভিডিওটা দেখবেন, last to first, first to last ভিডিওটা ভালো করে দেখে তারপরে নক করবেন। সবগুলো একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে ডেলিভারি চার্জ প্রযোজ্য মাশাআল্লাহ। তো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।